নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই আমাদের এই চ্যানেল NS GOVT জবে। বন্ধুরা, যেমন কি তোমরা জানো, আমাদের এই চ্যানেলটি খোলার মেন উদ্দেশ্যই হলো তোমাদেরকে শুরু থেকে শেষ পর্যন্ত যে কোনো গভর্নমেন্ট জবের জন্য প্রস্তুত করে তোলা এবং একটু একটু করে জবের দিকে এগিয়ে দেওয়া। তো বন্ধুরা, আজ আমরা অর্থনীতির 20টি প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। আগের দুটি ভিডিওতে আমরা মোট 40টি প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করেছিলাম। সেগুলি যদি না দেখে থাকো তো অবশ্যই প্লেলিস্টে অ্যাড করা আছে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। এগুলি সমস্ত আপকামিং জব যেমন কি WBP, KP, SSC, CGL, RRB, WBCS, UPSC, all government job প্রিপারেশনের জন্যই অ্যাপ্লিকেবল। চলো তবে দেখে নেওয়া যাক প্রশ্ন উত্তরগুলি। প্রথম প্রশ্নটি হলো, মুদ্রাস্ফীতি হলে কারা সবচেয়ে বেশি লাভবান হয়? মুদ্রাস্ফীতি হলে কারা সবচেয়ে বেশি লাভবান হয়? আমাদের উত্তর হয়ে যাবে ঋণগ্রাহিতারা, ঋণগ্রাহিতারা। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, পরিকল্পনা কমিশন কি? পরিকল্পনা কমিশন কি? আমাদের উত্তর হয়ে যাবে একটি অবিধিবদ্ধ সংস্থা, একটি অবিধিবদ্ধ সংস্থা। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, ফুড কর্পোরেশন অফ ইন্ডিয়া কবে গঠিত হয়? ফুড কর্পোরেশন অফ ইন্ডিয়া কবে গঠিত হয়? আমাদের উত্তরে যাবে 1965 সালে, 1965 সালে। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, শ্বেতপণ্য বলতে কি বোঝায়? শ্বেতপণ্য বলতে কি বোঝায়? আমাদের উত্তর হয়ে যাবে স্থায়ী ভোগ দ্রব্য, স্থায়ী ভোগ দ্রব্য। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, ভারতে কোন রাজ্যে প্রথম ভোট চালু হয়েছিল? ভারতে কোন রাজ্যে প্রথম ভোট চালু হয়েছিল? আমাদের উত্তর হয়ে যাবে হরিয়ানা, হরিয়ানা। প্রশ্নটি হলো, জিএসটি পুরো নাম কি? জিএসটির পুরো নাম কি? আমাদের উত্তর হয়ে যাবে good and services tax, good and services tax. আমাদের নেক্সট প্রশ্নটি হলো, প্রধানমন্ত্রী স্বাস্থ্য সুরক্ষা যোজনা চালু হয় কবে? প্রধানমন্ত্রী স্বাস্থ্য সুরক্ষা যোজনা চালু হয় কবে? আমাদের উত্তরে যাবে 2006 সালে, 2006 সালে। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, সম্প্রতি ভারতে কটি মিউচুয়াল ফান্ড আছে? সম্প্রতি ভারতে কটি মিউচুয়াল ফান্ড আছে? 56টি। আমাদের উত্তরে যাবে 56টি মিউচুয়াল ফান্ড আছে। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, ভারতের টাকা পূর্ণ পরিবর্তনযোগ্য কোন ক্ষেত্রে? ভারতের টাকা পূর্ণ পরিবর্তনযোগ্য কোন ক্ষেত্রে?
আমাদের উত্তর হয়ে যাবে current account, current account. Next প্রশ্নটি হবে পঞ্চবার্ষিকী পরিকল্পনাকে চূড়ান্ত রূপ দেয় কে? পঞ্চবার্ষিকী পরিকল্পনাকে চূড়ান্ত রূপ দেয় কে? আমাদের উত্তর হয়ে যাবে
জাতীয় উন্নয়ন পর্ষদ। জাতীয় উন্নয়ন পর্ষদ।
আমাদের নেক্সট প্রশ্নটি হলো অপারেশন বর্গা বলতে কি বোঝায়? অপারেশন বর্গা বলতে কি বোঝায়? আমাদের উত্তর হয়ে যাবে প্রজাদের জমি নিবন্ধীকরণের কর্মসূচি। প্রজাদের জমি নিবন্ধীকরণের কর্মসূচি। নেক্সট প্রশ্নটি হলো WTO আগের নাম কি? WTO এর আগের নাম কি? আমাদের উত্তর হয়ে যাবে GATT GATT, GATT GATT। আমাদের নেক্সট প্রশ্নটি হলো সবুজ বিপ্লবের ফলে কোন ফসলের উৎপাদন বৃদ্ধি পেয়েছে? সবুজ বিপ্লবের ফলে কোন ফসলের উৎপাদন বৃদ্ধি পেয়েছে? আমাদের উত্তর হয়ে যাবে গম, গম। নেক্সট প্রশ্নটি হলো গৃহ উন্নয়ন প্রকল্প কবে শুরু হয়েছিল? গৃহ উন্নয়ন প্রকল্প কবে শুরু হয়েছিল? আমাদের উত্তর হয়ে যাবে 1990 সালে, 1990 সালে। আমাদের নেক্সট প্রশ্নটি হলো জওহর রোজগার যোজনা কবে শুরু হয়েছিল? জওহর রোজগার যোজনা কবে শুরু হয়েছিল? আমাদের উত্তর হয়ে যাবে 1989 সালে, 1989 সালে। আমাদের নেক্সট প্রশ্নটি হলো নেহরু রোজগার যোজনা চালু হয় কবে? নেহরু রোজগার যোজনা চালু হয় কবে? আমাদের উত্তর হয়ে যাবে 1989 সালে, 1989 সালে।
আমাদের নেক্সট প্রশ্নটি হলো ভারতের রাষ্ট্রায়ত্ত ব্যাংকের সংখ্যা কটি? ভারতের রাষ্ট্রায়ত্ত ব্যাংকের সংখ্যা কটি?
আমাদের উত্তরে যাবে 19টি, 19টি। নেক্সট প্রশ্নটি হলো বর্তমান ভারতের সরকারি ব্যাংকের সংখ্যা কটি? বর্তমান ভারতে সরকারি ব্যাংকের সংখ্যা কটি? আমাদের উত্তর হয়ে যাবে 29টি, 29টি। আমাদের নেক্সট প্রশ্নটি হলো পশ্চিমবঙ্গে পঞ্চায়েতি রাজের কটি বিভাগ আছে? পশ্চিমবঙ্গে পঞ্চায়েতি রাজের কটি বিভাগ আছে? আমাদের উত্তর হয়ে যাবে 3টি, 3টি। আমাদের আজকের দিনের শেষ প্রশ্নটি হলো ভারত নির্মাণ প্রকল্পটি কার সঙ্গে যুক্ত? ভারত নির্মাণ প্রকল্পটি কার সঙ্গে যুক্ত? আমাদের উত্তর হয়ে যাবে গ্রামোন্নয়ন, গ্রামোন্নয়নের সঙ্গে যুক্ত।
ধন্যবাদ বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। যদি ভিডিওটি দেখে কিছু শিখতে পারো তবেই ভিডিওটি লাইক শেয়ার করে দিও এবং চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থেকো। দেখা হচ্ছে নতুন একটি এডুকেশনাল ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।